তো দাদা বলতে চাচ্ছে যে পাট চাষ কিন্তু খুব লাভজনক একটা জিনিস।
জি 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 অবশ্যই।
এই যে পাটের যে আঁশগুলো আছে, আঁশগুলোও বিক্রি করা যায়, পাশাপাশি এটা হচ্ছে পাট কাঠি, এটাও বিক্রি করা যায় নাকি।
জি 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 জি।
এরপরে আপনি যদি চান আরও বেশি লাভবান হতে, তাহলে হচ্ছে আপনি বীজ সংগ্রহ করে রাখতে পারেন।
হুম। বীজ সংগ্রহ।
সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদেরকে কিভাবে পাট চাষ করতে হয় এই বিষয়ে কিছু তথ্য জানানোর জন্য। আমার সামনে আছেন আমার দাদা, উনি আমার দাদা। তো উনি হচ্ছে এই একেটগুলো ওনারই, এবং এই পাশের সব ম্যাক্সিমাম জমি, অধিকাংশ জমি হচ্ছে ওনাদের। ওনারা এই সামনের অংশটাকে পাট চাষের সময় পাট চাষ করে থাকেন। তো দাদার কাছ থেকে জানবো। তো দাদা, পাট চাষ মানে আচ্ছা প্রথমে বলো যে এই পাটগুলোর কতদিন বয়স হয়েছে?
এই পাটগুলো ম্যাক্সিমাম উনির বয়স হচ্ছে প্রায় এক মাস।
এক মাস, প্রায় তিরিশ দিন।
জি
তিরিশ দিনে এতটুকু বড় হয়েছে নাকি?
জি।
তো মাশাআল্লাহ। তো দেখেন এই যে দাদার প্রায় কোমর সমান হয়ে গেছে এই যে পাটগুলো, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে কি দেশি পাট না?
না, দেশি পাট তো অন্য পাট, এটা দেশি এটা মনে করো বট পাট বলে যেটা।
মানে কি কি সরি কি বলে এটা? বট পাট।
হ্যাঁ হ্যাঁ, দেশি পাট এটা মানুষ মানে খায়, যেটা নিয়ে খাওয়া হওয়া যায়।
আরেকটা কি নাম আছে না, এই যে তুষা পাট নাকি? তুষা কি এটা
হয় না, এটা না, এটা মানুষ নিয়ে খায়, এটাও আমার কাছে ইনশাল্লাহ আসে, আমার বাড়ির সামনে, এটাও ইনশাল্লাহ আমি করছি, ঠিক আছে।
শাক খায় ওইটা নাকি? হুম,
এটাও যদি আপনার ভিডিও চান ইনশাল্লাহ আমি দেখাইতে পারবো, এটাও আছে, সমস্যা নেই।
হ্যাঁ, হুম, ঠিক আছে। তো দাদা তুমি আমাদেরকে বলো যে এই পাট কিভাবে চাষ করতে হয়, মানে পাট যখন আমরা বীজ বপন করব কি রকম পানি লাগে নাকি কি দেখা করতে হয়, চাষ কয়টা দিতে হয় পাট চাষের ক্ষেত্রে প্রথমে?
জি। বিষয়টা হচ্ছে এটা যে কোনো বিষয়, শুধু পাট না ধান এগুলো নিয়ে বড় জোর তিন মাস যত্ন যদি করা হয় তাহলে আলহামদুলিল্লাহ। এবার যেহেতু বৃষ্টি হচ্ছে না, এই কারণে এগুলো ছোট ছোট মানে কম বাড়তেছে।
হুম, মানে একটু বাড়তাছে কম, এখনো ছোটো। হুম, ও
আর যদি বৃষ্টি হইতো তাহলে মাশাআল্লাহ এতটুকু হয়ে গেল
ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা দেখেন যে দাদা যেখানে দাঁড়ায় আছে এখানে হচ্ছে তার কোমর সমান হয়ে গেছে, আর ওই পাশটায় হচ্ছে এখন হাঁটুর নিচে পড়ে রয়েছে। এর কারণ হচ্ছে ওই পাশের জায়গাটা শুকনা, আর এদিকে আইলের পাশে হওয়ার কারণে এদিকে হচ্ছে সার বেশি জায়গাটায়।
শুকনো। এটা এটা না, এটা এটা বিষয়টা হচ্ছে যেহেতু মেঘ বৃষ্টি হচ্ছে না, এটা উম বলা হয়।
হ্যাঁ, উম উম এদিকে উম বেশি।
যেমন মুরগ, হ্যাঁ, যেটা সাপোজ একটা উদাহরণ, একটা মুরগ যখন একটা ডিম নিয়ে, ঠিক আছে, বৈশা থাকে, ঠিক আছে, তারপর যেটি যেটির মাধ্যমে ডিমটির মাধ্যমে বেশি, ঠিক আছে, যত্নবান নেই সে বাচ্চাটি উঠে, আর যেটি যত্নবান নেয় না এটি নষ্ট হয়ে যায়।
হুম,
তো এটা মনে করেন যে এরকমই, যেটা বেশি মনে করেন।
সেটাই। মানে দাদা বল বলতে চাচ্ছে যে ডিম যখন ফুটে বাচ্চা বের হয়, যে ডিমগুলোতে তাপ বেশি লাগে, হ্যাঁ মুরগির তাপ বা তাওয়া, হ্যাঁ যেটা বেশি লাগে তাপ, তখন ওই ডিমটা আগে ফুটে, এবং কিছু ডিম কিন্তু দুই দিন পরে ফুটে।
জি জি
তো আরেকটা কথা জিজ্ঞেস করলাম যে পাট চাষ করার শুরুতে এই মাটিটা যে নরম করছো, হ্যাঁ এটা কয় চাষ করতে হয় বা কীরকম কোনো নির্দিষ্ট এ আছে কিনা হিসাব?
জি। হ্যাঁ, এটা অবশ্যই আছে। প্রথম একটা আমরা প্রথম একটা চাষ করি, প্রথম যেহেতু একটা ঘাস যেহেতু একটা রোপণ হয়, প্রথম চাষ করি, চাষ করে পরে আহ যদি বৃষ্টি না আসে আল্লাহর কুদরত থেকে, তাহলে আমরা এটা কি করি, মেশিন আনি, যেটাকে সেলো মেশিন যেটা বলা হয়, এটা আমরা আনি। আনার পরে এটা এই কি করি ভিজাই, ভিজাইলে পরে এটা আবার শুকনো হয়, শুকনো হলে পরে মনে করেন যে আমরা ফালবো, লাল মাটিটা সার দিই, এরপরে সাদা সারও আমরা দেই।
মানে চাষ লাগানোর আগে একবার সেলো মেশিন দিয়ে পানি দিয়ে পানি সেচ দিতে হয়, পানি সেচ, বৃষ্টি না হলে, আর বৃষ্টি হলে তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ, যদি বৃষ্টি যদি নাই হয়, হ্যাঁ আলহামদুলিল্লাহ বৃষ্টি হলে তো ভালো। এইভাবে।
ওকে, আর পরে হচ্ছে মনে করো যে পাট লাগাই আছে, তো এক কাঠা জমিতে দশ শতাংশ জায়গায় কি পরিমাণ পাটের বীজ রোপণ করতে হয়?
জি। এটা হচ্ছে বিষয় হচ্ছে আপনার যদি আমরা যে পাটটা, এটা হচ্ছে এটা হচ্ছে এক নম্বর পাট, এটাকে এক নম্বর পাট যেটা বলে, এটার মাধ্যমে আপনার মনে করেন যে কোয়ালিটি আছে, যেটাকে মনে করেন যেমন সাপোজ উদাহরণ সবচেয়ে এখন বর্তমান এই বাটা যেটা ঠিক আছে, বাটা সবচেয়ে সবচেয়ে ভালো ছিল, এখন অ্যাপেক্স আসছে, অন্য অন্য বাবর অনেক অনেক ধরনের আসছে, তো এটাও মনে করেন সবচেয়ে ভালো।
হুম, ভালো পাট নাকি? বিভিন্ন কোয়ালিটি আছে, একটা যেটা একটা, হ্যাঁ বেটার হচ্ছে, হ্যাঁ এটা বেটার।
হুম, সবচেয়ে ভালো। এটা যদি আপনি এক কেজি গোটা আপনি করেন তাহলে আপনি প্রায় দেড় কাঠা জমিন আপনার তৃপ্তি মতন হবে।
হ্যাঁ ঠিক আছে, তার মানে হচ্ছে দেড় কাঠা হচ্ছে প্রতি আমাদের এলাকায় প্রতি দশ শতাংশে এক কাঠা হয়, তো দেড় কাঠা হচ্ছে পনেরো শতাংশ।
হুম হুম হুম। জি জি
তো যারা আপনারা পাট চাষ করতে আগ্রহী, যদি জানতে চান যে মানে কত এক আপনার পাঁচ শতাংশ জায়গা আছে, তাহলে এই অনুপাতে আপনি লাগাই দিবেন। তো উনি হচ্ছে পাট চাষি, ঠিক আছে, উনি হচ্ছে গ্রামের সহজ সরল একজন মানুষ দাদা। তো উনি ওনার মূল্যবান মতামত জানাই দিয়েছেন যে আপনারা যদি পাট চাষ করতে চান তাহলে এই এক কাঠা জমি, এক কাঠা জমিতে এক কেজি যাতে একটু কম, প্রায় সাতশো গ্রামের মতো হ্যাঁ বীজ ইউজ করলে হবে।
জি জি এরকম হয়।
তারপর হচ্ছে এই কতদিন পরে এগুলা কাটার উপযোগী হয়?
মনে করেন যে প্রায় নব্বই দিন, যেটাকে তিন মাস বলা হয়, হ্যাঁ ইনশাল্লাহ হয়।
তিন মাস হলে মানে কাটার উপযোগী হয় নাকি?
আর মনে করেন যে এদিক যদি আমরা সুন্দরভাবে গোটা, যেহেতু বৃষ্টির কারণে মানে উঠছে না, ঠিক আছে, সিম্পল গোটাগুলো উঠছে, আর যদি বেশি ওটা উঠে তাহলে ম্যাক্সিমাম মনে করেন যে তিন মণ পাট হয়, ম্যাক্সিমাম মানে দুই থেকে তিন মণ হয়।
হুম হুম
তো এখন মনে করেন যে আমরা বুঝলাম যে মনে করেন যে পাট এমনও আছে, মনে করেন যে মনে আমরা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম হয়।
চার হাজার টাকা মনে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ এরকম হয়, বুঝছেন?
হ্যাঁ, তো তো বিহাস পাটকে কি বলা হতো যে এক সময় সোনালী আঁশ, ঠিক আছে, পাট হচ্ছে সোনালী আঁশ, মানে এক সময়, এখন বর্তমানে বাংলাদেশে ধান যেমন বেশি উৎপাদন হয়, এক সময় কিন্তু পাট বেশি উৎপাদন হইতো।
জি জি
এমনকি আমাদের আগে যে দশ টাকা না বিশ টাকা নোটেও পাটের ছবি ছিল, হ্যাঁ পাট দেওয়ার ছবি।
জি জি জি
তো এই সময় হচ্ছে বিদেশিক বৈদেশিক মুদ্রা অর্জন হয়তো বেশি। বর্তমানে পাট চাষ প্রায় উঠে যাচ্ছে, হ্যাঁ দেশ থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন পাট চাষ হয় না, এক সময় হয়তো।
জি
তো দাদা বলতে চাচ্ছে যে পাট চাষ কিন্তু খুব লাভজনক একটা জিনিস।
জি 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 অবশ্যই।
এই যে পাটের যে আঁশগুলো আছে, আঁশগুলোও বিক্রি করা যায়, পাশাপাশি এটা হচ্ছে পাট কাঠি, এটাও বিক্রি করা যায় নাকি?
জি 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 বেশি।
এরপরে আপনি যদি চান আরও বেশি লাভবান হতে, তাহলে হচ্ছে আপনি বীজ সংগ্রহ করে রাখতে পারেন।
হুম, বীজ সংগ্রহ করা অবশ্যই।
মানে হুম
এক কেজি যদি আপনি কিনে আনেন তা আমরা এটা মানে কিনে আনছি আপনার বারোশো টাকা মিস।
এক কেজি বীজের দাম ভিউয়ার্স বারোশো টাকা, তাহলে বুঝছেন এটা স্বর্ণের চাইতে আরও বেশি দাম, ঠিক আছে।
জি জি
কারণ মনে করেন যে কি আর বলবো, এই তো এক কেজি বীজ এই এক এক কাঠা জমি মনে করো রাখলে, হ্যাঁ বীজের লাগাতে কি পরিমাণ বীজ হতে পারে এক কাঠা জমি থেকে
ইনশাল্লাহ যদি রাখা হয় তো আমার পাশের যে একজন মানে কৃষক, তার নাম হচ্ছে সবুজ মিয়া, তিনি আমার চেয়ে ইনশাল্লাহ মানে বয়স্ক এবং আমার চেয়ে অভিজ্ঞতা, উনিকে আমি উস্তাদ মনে করি সবসময়, ঠিক আছে।
ভালো হইলে? হুম হ্যাঁ এবং অভিজ্ঞ, হ্যাঁ
তো উনি উম, তো এক কাঠা জমি না প্রায় আপনার মনে করেন যে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি এরকম উনি আমাকে মাটি দিয়েছে।
তো মাশাআল্লাহ, যদি আমরা ধরি চল্লিশ কেজি ধরি, তাহলে এক কাঠা জমিনে চল্লিশ কেজি হলে এক হাজার টাকা, যদি দাদা বলছে বারোশো টাকা, যদি এক হাজার টাকা কেজি বিক্রি করা যায় তাহলে কিন্তু চল্লিশ কেজি চল্লিশ হাজার।
জি।
এরপর লাকড়ি যদি বিক্রি করতে চায় তাহলে আরও কিন্তু পাঁচ পাঁচ সাত হাজার টাকা, দশ হাজার টাকা,
ও লাকড়ি এবার এবার আমরা মানে বিক্রি করছি পঞ্চাশ টাকা করে একটা একটা যে লাকড়ি, ঠিক আছে, পঞ্চাশ টাকা।
একটা মোটা পঞ্চাশ টাকা। তো এই হিসাবে তো দশ হাজার টাকা প্রায় পাঁচ চার পাঁচ হাজার টাকা লাকড়ি বিক্রি করা যায়।
না, আরো বেশি হবে, কারণ আপনি মনে করুন যে এক কাঠা জমি না, ঠিক আছে, আপনার উম, দুই থেকে আড়াইশো মোটা হয়, তাই মনে করুন যে আপনি দুইশো মোটা যদি পঞ্চাশ দিয়ে বাগ দেন তাহলে তো অবশ্যই আপনি বিশ হাজার টাকা অলরেডি আয় যাইতেছে।
হুম, একটু হিসাব করো তো, দেখো তো কত হয়। দুইশো মোটা পঞ্চাশ দিয়ে দেখো তো।
না, এটা আপনি একটু দেখেন, আমি তো এই সম্পর্কে
আচ্ছা আচ্ছা একটু আচ্ছা আমি একটু বিয়ার্স একটু দেখতাছি হিসাবটা। আচ্ছা হিসাব লাগবে না, তুমি যদি দশটা মোটা হয় তাহলে হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে?
জি জি মনে হয় বিশ হাজার টাকা হওয়া
তাহলে বিশটা বিশটা মোটা হইলে এক হাজার, হ্যাঁ তাহলে হচ্ছে একশো মোটা হইলে পাঁচ হাজার, প্রায় দশ হাজার টাকা। দুইশো মোটা হলে দশ হাজার টাকা, তার মানে এভারেজ পঞ্চাশ হাজার টাকার মতো আসবে ইনশাআল্লাহ, যদি ভালোভাবে ফলনটা তোলা যায়, যদি বীজ সংগ্রহ করা হয়।
ইনশাল্লাহ। জি
তো যারা পাট চাষ করেন তাদের ক্ষেত্রে আমি একটা অ্যাডভাইস দিই, ছোটো মানুষ হয়েও, যে আপনারা যদি চান তাহলে একটু বেশি লাভ করতে চান তাহলে বীজটা সংগ্রহ করার ব্যবস্থা করবেন।
জি
যদি পাটের বীজ সংগ্রহ করতে পারেন, মানে তার বাজারে যদি সাপ্লাই করতে পারেন, তাহলে হচ্ছে আপনারা বেশি লাভবান হবেন। এছাড়া নর্মালি যদি দশ হাজার টাকা হয় এক কাঠা জমি থেকে, তাহলে পরে আপনারা তিরিশ হাজার টাকা পাবেন, ঠিক না?
জি অবশ্যই।
আচ্ছা, এছাড়া আর কোনো আচ্ছা এই যে পাট এই পাট খেতে তোমার কি কি সার দিতে হয়?
এই পাটক্ষেতে তিন রকম সার আমরা ব্যবহার করি।
তিন রকম।
ইউরিয়া সার যেটা বলা হয়, এগুলো আমরা তিন রকম, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে লাল, আর একটা হচ্ছে মাটি।
হ্যাঁ, মাইটে।
জি জি জি।
তো এই যে এদিকে দেখলাম পাটগুলো অনেক ছোটো এবং এই পাশে আরো ছোটো, এগুলো কতদিন হতে পারে?
এটি তো মনে করেন এই পাট আর এই পাট মনে করেন একটু মানুষের মনে যেরকম তফাৎ, পাঁচটা আঙ্গুল তারা মনে করেন অ্যাডজাস্ট হয় না, তো এটা এরকমই। তবে এরকম তফাৎ যেহেতু আমাদের আগে রোপণ করছে, এটি একটু পরে, এই জন্য এরকম মানে ডিফারেন্স হচ্ছে।
হুম, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি পাট খেতে বিভিন্ন ধরনের শাকও আছে নাকি?
জি অবশ্যই।
এগুলো তো এক ধরনের কি শাক এটা?
এটা কি আপনার লাল শাকই তো বলা হয়, তবে কুড়িয়ে শাক, এটা কুড়িয়ে শাক বলা হয়।
খুইরা শাক, খুইরা শাক। হ্যাঁ, অনেকে বলে খুইরা শাক ভিউয়ার্স, এটা হয়তো আপনারা চিনে থাকবেন। দেখেন কি সুন্দর, এটা কিন্তু খাওয়া যায়, কচি অবস্থায় এগুলো নিয়ে খাওয়া যায়।
জি জি জি
এছাড়াও আরও কয়েক জাতের চিনি চিনি শাক না কি জানি বলে, এবং আপনার এও পাওয়া যায় যে কি জানি কয় শুকাই গাছ, হ্যাঁ শুকাই গাছও পাওয়া যায়।
জি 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 অবশ্যই আছে। জি অবশ্যই।
এছাড়াও রয়েছে বড়ই গাছ।
এটা দেখেন, এটা দেখেন, এটা মানুষে দেখলে অবশ্যই চিনবে, সেটা খুব সুন্দর একটা,
দেখেন কি সুন্দর একটা কুড়ে শাক। এই শাকগুলো হচ্ছে গ্রামের মানুষজন খায়।
এই যে খুব সুন্দর।
এই যে এই পাতাগুলো খুবই মানে আলু দিয়া ভাজি করে খাইলে খুবই মজা লাগে। তো যাই হোক, ভিডিওটা থাকবে এই পর্যন্তই। তাদের কাছ থেকে আপনাদেরকে মূল্যবান কিছু মতামত জানালাম। আমি হচ্ছে পাট চাষের মানে আমি তো কোনো কিছুই মানে কৃষিকাজ আমি পারি না, তো এই দাদা হচ্ছে সব ধরনের কৃষিকাজে মোটামুটি হ্যাঁ অনেক অভিজ্ঞ।